বৈদিক ভারতের হোমবহ্নি আবার জ্বলে উঠল। নবযুগের সর্বশ্রেষ্ঠ ঋষির কাছে আত্মসমর্পিত শত শত ঋত্বিক অধৈর্য যাজক ছড়িয়ে পড়ল বাংলা, বিহার, আসাম, উড়িষ্যায়, ভারত এবং বহির্ভারতের দিকে দিকে, নবীন মন্ত্রে অভিদীপ্ত করে তুলতে সবাইকে। ভারতীয় আর্য দীক্ষায় ঋষির সংস্পর্শ দান করে ব্যষ্টি ও সমষ্টি জীবনে যুগান্তরের সৃষ্টি করল তারা। তাদের মধ্যে আছে হিন্দু, আছে মুসলমান, আছে খ্রিস্টান, আছে অন্যান্য ধর্মাবলম্বীগণ। দিকে দিকে গড়ে উঠল সৎসঙ্গ বিহার। সে এক অভিনব মিলন তীর্থ, যেখানে সমবেত প্রার্থনায় যোগদান করছে সর্বসম্প্রদায় দ্বিধাহীন অকুণ্ঠ চিত্তে। অপূর্ব সমন্বয় হল সাধিত, এলো অভূতপূর্ব জাগরণ। এ আন্দোলন শুধু সাময়িক ভাব সৃষ্টিকারী গণবক্তার আন্দোলন নয়, উত্তেজনা সৃষ্টিকারী গণনেতার প্রতিহিংসা প্রবুদ্ধ আন্দোলন নয়, গণ্ডি স্বার্থের প্রতিনিধিত্বমূলক একপেশে আন্দোলনে নয়, সুলভ পণ্যদ্রব্যের মতো ফেরিওয়ালার আন্দোলনও নয়। এই আন্দোলন গভীর, ব্যাপক, অতুলস্পর্শী, মানুষের অন্তর্গূঢ় মর্মকেন্দ্রে সাড়া জাগিয়ে তোলে, ধমনীর রক্তকণিকায় নৃত্য চাঞ্চল্য সৃষ্টি করে। এই আন্দোলন সম্যক উপলব্ধির জন্য একান্ত এবং অপরিহার্যভাবে আবশ্যক আত্মবিশ্লেষণ ও আত্মশুদ্ধি, আত্মনিয়ন্ত্রণ ও আত্মাহুতি। শত শত কর্মী স্বেচ্ছায় বরণ করছে ঋষি বিধান অনুশাসিত প্রায়শ্চিত্ত পাপ মুক্ত হতে। দ্বিজত্ব লাভের জন্য, উপনয়ন সংস্কারের জন্য মাসাধিক কাল ধরে প্রতিপালন করছে তারা প্রাজাপত্য ব্রত ব্রাতদোষ মুক্ত হতে। তাদের কর্ণে প্রতিনিয়ত ধ্বনিত হচ্ছে ঠাকুরের নির্দেশিত বাণী। সমাজে আনতে হবে progressive mood, marriage reform and industry. Progressive mood মানে হায়ার আইডিয়ালে লাভ আর অ্যাডমিরেশন। যেমন বুদ্ধদেবের প্রতি অ্যাডমিরেশন অশোকের ভিতর দিয়ে সম্ভব করে তুলেছিল এমন একটা সাম্রাজ্য যা এখন কল্পনা করেও আনা যায় না।
এই প্রোগ্রেসিভ মুড যেমন করে আসে তাই করা লাগবে। এটা আনতে গেলেই চাই ওই জাতীয় আইডিয়াগুলি জাতির ভিতর ছাড়িয়ে দেওয়া। প্রোগ্রেসিভ মুড যাতে বজায় থাকে এমনতর আইডিয়া পাবলিশ করা, বিরোধী পাবলিকেশন ডিসকারেজ করা, স্কুল কলেজগুলি মোল্ড করা। তার জন্য চাই যাত্রা, কথকতা, থিয়েটার, উপন্যাস, বায়োস্কোপ, রেডিও, বক্তৃতা, নাটক আর নূতন ধরনের পাঠ্যপুস্তক, এলিভেটিং লিটারেচার। গভীর আধ্যাত্ম শক্তিকে ভিত্তি করে আরম্ভ হয়েছে তাঁর সংস্কারমূলক আন্দোলন। গভীর তলদেশ থেকে রচিত হচ্ছে তার সুদৃঢ় ভিত্তি। যারা চঞ্চল, যারা অসহিষ্ণু, তারা ভাবে এই আদর্শানুগামী সংস্কার বুঝি দীর্ঘ সময় সাপেক্ষ। কিন্তু তারা বোঝে না নির্ভুল পন্থাতেই লক্ষ্যে পৌঁছানো যায় দ্রুতভাবে, অন্যথা শুধু বিপর্যয়ের পর বিপর্যয়ই সৃষ্টি করে তা। কোনো কিছুতে শুধু ভাসমান হয়েই বিরত হন না তিনি, তলদেশ পর্যন্ত অবগাহন করে দেখা চাই কি সাধন জগতে, কি বাস্তব জীবনে। ঘরের মধ্যে বসে একদিন নাম করছেন এক মনে। হঠাৎ আলোর ঝলক দিয়ে আবির্ভাব ঘটল চতুর্ভুজ বিষ্ণু মূর্তির। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী অপরূপ এক দিব্য মূর্তি। চোখে তাঁর স্নিগ্ধ প্রসন্ন দৃষ্টি, মুখে তাঁর মৃদু মৃদু হাসি, একেবারে জীবন্ত ব্যক্তির মতো অতি বাস্তব তার অভিব্যক্তি। চমকে উঠলেন, এক দৃষ্টি তাকিয়ে রইলেন তিনি সেই দেব মূর্তির দিকে। সর্বদেহে একটা শিহরণ বয়ে গেল। অনেকক্ষণ পরে সেই মূর্তি অন্তর্ধান করল। ঠাকুর ভাবলেন, ভুল দেখলাম না তো? আচ্ছা, যদি সত্যি কিছু দেখে থাকি, যদি বিষ্ণু মূর্তি হবে, তবে আবার আসুক তো দেখি। অমনি পুনঃ আবির্ভাব ঘটল সেই দেব মূর্তির। অবাক বিস্ময় তাকিয়ে রইলেন ঠাকুর সেই মূর্তির দিকে। এবার অনেকক্ষণ থেকে মূর্তি অদৃশ্য হল। তবু ঠাকুর ভাবলেন, এ নিশ্চয় আমারই ভুল, হয়তো বাইরে থেকে কোনো আলো আসছে, তারই প্রতিফলনে এমনতর মূর্তি রূপ নিয়েছে। দরজা খুলে বাইরে এলেন তিনি। বাইরে নিঃসীম অন্ধকার। তবে কি দেখলেন তিনি? কোত্থেকে এলেন এই জ্যোতির্ময় পুরুষ?
আবার ঘরে ঢুকলেন, দরজা বন্ধ করে দিয়ে প্রার্থনা করলেন, যদি তুমি সত্যি এসে থাকো তবে আরেকবার এসো। তার মনস্কামনা পূর্ণ হল। আবার এলেন সেই বিষ্ণুমূর্তি। যদি এসেই থাকো আর চলে যেও না। এই আকুতি আর ব্যাকুলতা ফুটে উঠল তাঁর সর্বদেহ মনে। কিন্তু তা বুঝি সম্ভব নয়। মৃদু হাত নেড়ে অদৃশ্য হয়ে গেল সেই দেবমূর্তি। স্তব্ধ বিস্ময়ে বসে রইলেন তিনি। মনের মধ্যে কেবলই আলোড়ন চলতে থাকে, এ আমি কি দেখলাম? আরেকদিন নাম করছেন একাগ্র চিত্তে, কেবলই নাম করছেন। নাম করতে করতে তন্ময় হয়ে গেছেন তিনি। কে একজন পাশে এসে বসল। বসেই আরম্ভ করে দিল প্রাণ মাতানো বংশী বাদন। বিরক্ত হলেন তিনি, নামের তন্ময়তা যে বারবার ভেঙে দিচ্ছে। পাশে এসে কে বসেছে? বিরক্তির সহিত চোখ ফিরাতেই দেখেন নবদুর্বাদল শ্যাম বংশীধারী শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ এসেছেন, তবু গ্রাহ্যই করলেন না তিনি। শ্রীকৃষ্ণ এসেছেন তো কি হয়েছে? মায়ের দেওয়া নাম জপ করছেন, তাতে বাদ সাধছেন, তাই সহ্য করতে হবে নাকি? আহ, বিরক্ত করো না, চাইনে শুনতে তোমার বংশীধ্বনি। হাত দিয়ে সরিয়ে দিতে চাইলেন বংশীবাদককে। এই দুর্লভ দেবদর্শন এখন আর বিচলিত করে না তাকে। এমনতর কিছু ঘটা যেন এখন অত্যন্ত সহজ ও স্বাভাবিক ব্যাপার তার কাছে। দক্ষিণেশ্বরে সেবার প্রথম বেড়াতে গেছেন। পৌঁছেই মনে হলো সব যেন তার চেনা জায়গা। এই পথেই করেছেন তিনি অনেক দিন আনাগোনা। কোথায় আছে পুকুর, কোথায় আছে মন্দির, দূর থেকে আগেই বলে যাচ্ছেন। প্রতিটি পথ ঘাট ধূলি কণা বহন করে আছে তার জন্মান্তরের পদচিহ্ন। ঘুরতে ঘুরতে শান্ত ক্লান্ত হয়ে পড়লেন তিনি। ভীষণ খিদে পেয়েছে, কিন্তু কে দেবে তাকে খাবার? মাকে আকুলভাবে ডাকতে লাগলেন, কিন্তু কোথাও মায়ের চিহ্ন নেই। ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে পঞ্চবটির মূলে যেয়ে শুয়ে পড়লেন অভিমান করে। কিছুক্ষণ পরেই শুনতে পেলেন ছম ছম শব্দ করে পায়ের মল বাজিয়ে কে যেন এগিয়ে আসছে কাছে।
দেখলেন মা আসছেন, দক্ষিণেশ্বরের মা কালী। হাতের থালায় তার মিষ্টান্ন। কাছে এসে বসলেন মা, মাথাটি কোলে তুলে নিলেন তার পরম আদরে। অভিমান করে রইলেন তিনি, কিছুতেই খাবেন না। এত করে যখন ডাকলাম তখন কিছুতেই সাড়া পেলাম না, এতক্ষণে বুঝি তোমার সময় হলো, চাই না তোমার মিষ্টান্ন। বোকা ছেলে। মা আদর করে মাথাটা আরেকটুকু কাছে টেনে নেন। সবার সামনে কি আমি কখনো আসতে পারি? মা নিজের হাতে খাইয়ে দিলেন মিষ্টান্ন পরম তৃপ্তি সহকারে। ক্ষুধা মিটে গেল, মন হলো শান্ত, কিন্তু তবু তার পরিতৃপ্তি হলো কই? বিষ্ণু এলেন, শ্রীকৃষ্ণ এলেন, মা কালী এলেন, কিছুতেই খুশি হন না তিনি। এমন দুর্লভ দেবদর্শন কজনার ভাগ্যে ঘটে? কিন্তু ভাগ্যকে যিনি জয় করেছেন আপনার সাধনার বলে, তার আরও চাই, আরও। নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম। তীব্র তপস্যা তার চলতে থাকে অবিরাম। সাধনার বিভিন্ন স্তর অতিক্রম করে করে চরম ধামে গিয়ে পৌঁছালেন। দেখলেন রক্ত মাংস সংকুল ইষ্ট তাঁর সম্মুখে। তার পুণ্য দেহ আশ্রয় করে প্রকাশ পেল ভাগবত ঐশ্বর্য, ভাগবত বিভূতি। কখনো তার কপালখানা দেখা যেত সাদা ঝকঝকে কাচের মতো, কখনো তা থেকে আলোক বিচ্ছুরিত হয়ে উদ্ভাসিত করে তুলত পদ্মার তীরবর্তী সমুদয় প্রান্তর ভূমি। কখনো তামসী রাতে কাউকে বলতেন, চলে যান, ওই তো পথ দেখা যাচ্ছে। বাস্তবিকই দেখা যেত তীব্র সার্চ লাইটের মতো আলো সমস্ত পথকে আলোকিত করে রেখেছে, আর সেই আলো উৎসারিত হচ্ছে তাঁর কপাল থেকে। কখনো সৌগন্ধে সুরভিত থাকত তার চতুষ্পার্শ্বস্থ বায়ুমণ্ডল। তার সামান্য দু একটা ইঙ্গিতে সুস্থ হয়ে উঠেছে কত বিকৃত মনোবিকলনের রোগী। তার একটি চাউনি, একটি ভ্রুভঙ্গি আমূল পরিবর্তন ঘটিয়েছে কত জনের জীবনের ধারা। কে করবে তার হিসাব?
দুরারোগ্য ব্যাধিতে ভুগছে কেউ, ব্যর্থ হয়েছে সর্বপ্রকার চিকিৎসা করে, তাকে সামান্য একটু টোটকা ওষুধ দিয়ে নিরাময় করে দিলেন তিনি। কোত্থেকে হঠাৎ এলো টেলিগ্রাম, আমার ছেলেকে বাঁচান। কি তার হয়েছে? অসুখ না আর কিছু? কিছু জানা নেই, কিন্তু দেখা গেল ঠাকুরের মুখখানা হয়ে গেছে কালো। ভেদ বমি শুরু হয়ে গেল। অনেকদিন নিজে রোগ ভোগ করার পর আবার সংবাদ এলো, সেই ছেলেটি কলেরা থেকে রক্ষা পেয়েছে। সদ্য পুত্রহারা জননী তার সীমাহীন ব্যথা নিয়ে এসেছে ঠাকুরের কাছে। ঠাকুর আবেগে জড়িয়ে ধরলেন তাকে, বললেন, আমি তো আছি, আমি কি তোর ছেলে নই মা? কথাটা সামান্য, কিন্তু কি যে জাদু আছে তার কথায়, তার আচরণে। সন্তান বিয়োগ ব্যথা কাতর মায়ের বুকখানা যেন ভরাট হয়ে যায় তার সান্নিধ্যে এক লহমায়। অথচ শুধু রোগ মুক্তি বা প্রবৃত্তি পরিপূরণ প্রলুব্ধ হয়ে যদি কেউ তাকে গ্রহণ করে ইষ্ট বলে, তখন হয়তো বিফল হতে পারে সম্পূর্ণভাবে। তিনি যদি কারো জীবনে মুখ্য হয়ে ওঠেন, যখন একমাত্র তাঁর জন্যই তিনি, তখন তাঁর দয়ায় অসম্ভব হয় সম্ভব। সর্বহারা রিক্ত ব্যর্থ জীবনও অনন্ত ঐশ্বর্য সম্ভারে ভরপুর হয়ে ওঠে যখন সে জীবন হয় সম্পূর্ণ ইষ্টার্পিত। আবার বহু প্রতিভা সত্ত্বেও ব্যর্থ হয়ে যায় যদি সে জীবন হয় শুধু কাম্য আশ্রিত। মতবাদ তার যতই নির্ভুল হোক, শুধু যদি কোনো অনুরাগীর মুখ্য আকর্ষণের কারণ হয়ে ওঠে, কল্পতরুর মতো তিনি যথেচ্ছ যতই দান করুন, তাই যদি কারো প্রধান প্রলোভনের বস্তু হয়ে ওঠে, এসব কিছু ছাপিয়ে সব কিছু নিয়ে তিনি যা তাই যদি না উপলব্ধিতে এলো, তার সবটুকু নিয়ে অখণ্ড ব্যক্তিত্বে যদি কারো অনুরাগ নিবদ্ধ না হলো, তবে সে জীবনের অভ্যুদয় ঘটবে কেমন করে? কেমন করে মঞ্জরিত হয়ে উঠবে বীজাকারে নিহিত তার পিতৃপুরুষের সংস্কার? বিরূপ ভাগ্যকে জয় করতে হবে পুরুষকার দিয়ে, পুরুষোত্তমের সঙ্গে সংযুক্ত থেকে তাঁরই নির্দেশিত পথ চলে কঠোর নিয়মানুবর্তিতায়।
ধর্ম আচরণ করবে কি মানুষ ভয় থেকে? সে কিসের ধর্ম? ধর্মই বলে অভি নির্ভয় হও। ঠাকুর বলেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। পরম পিতার সন্তান যে, তার আবার ভয় কি? তার আশ্রিতের ভাব না রেখে আসক্তির ভাব রাখা ভালো। তার উপর অনুরাগ, ভালোবাসা, ভক্তি হলে সব হয়। কত যে বিভূতি লাভ হয় নিজেরই অজান্তে তার ইয়ত্তা নেই। সেই দুর্লভ দেবদর্শনের কথা উঠল। ও দর্শন এমন কিছুই নয়, বলেন তিনি, এ শুধু নিজের মস্তিষ্ক সৃষ্ট মূর্তির বাহ্যিক রূপ পরিগ্রহণ। রক্ত মাংস সংকুল মূর্তি নিয়ে কখনো কখনো সম্মুখে এসে হয় উপস্থিত। আসলে চাই সব কিছুর মূল কারণকে জানা, মূল রহস্যকে জানা। ভগবত প্রাপ্তি হলে তার সারূপ্য লাভ ঘটবে, ফুটে উঠবে তার চরিত্রের প্রকাশ ভঙ্গিমায়, জীবনের প্রতিটি পদক্ষেপে। চলা বলাই যদি না বলে দিল, তবে কিসের ভাগবত অনুভূতি? একটুখানি জ্যোতিদর্শন, একটুখানি অনাহত ধ্বনি শ্রবণ, এতেই যাতে সাধকগণ তৃপ্ত না থাকে, এই জন্য বারবার সতর্ক করে দেন তিনি। শুধু জ্যোতি দর্শন আর ধ্বনি শ্রবণ করে কি হবে? ওতে শুধু ধরা পড়বে মনের একাগ্রতা কতখানি, কিন্তু চরিত্রে যদি ভাগবত লক্ষণগুলি প্রকাশ না পেল, তবে নিরর্থক ওই অনুভূতি লাভ। অনুভূতি অনুযায়ী কিছু কিছু চারিত্র ও শক্তি অর্জন করা যায় বটে, কিন্তু অনুশীলন না থাকলে বিপর্যয় ঘটতে পারে যে কোনো মুহূর্তে। চারপাশ না থাকলে লোকে কথা শোনে না। চারিত্র দিয়ে অর্জিত হয় সে চারপাশ। নিজে আচরণ করতে হবে, আচার্য হতে হবে, তবে তো লোকে শুনবে ভাগবত প্রসঙ্গ। ভাবসিদ্ধ কর্মীগণকে বিশেষভাবে অর্পণ করলেন তিনি দীক্ষাদানের দায়িত্ব। তাঁরাই ঋত্বিক। এই ঋত্বিক দলের মধ্যেই আছেন প্রতিঋত্বিক এবং সহপ্রতিঋত্বিক বৃন্দ। পূর্ণ ঋত্বিক হওয়ার পথে অনুবর্তী যাঁরা, এদের সহযোগীগণই অধ্বর্য এবং যাজক। এদের সবাইকে নিয়ে গড়ে উঠল ঋত্বিক সংঘ। ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনই তাঁর বাণী।
তার বাস্তব অভিব্যক্তি সৎসঙ্গ আন্দোলন, তার জীবনের প্রতিচ্ছায়াকে অভিব্যক্ত করে তোলা, তার দিব্য জীবনকে দিকে দিকে প্রতিফলিত করে তোলা, মূর্ত করে তোলা, ইহাই ঋত্বিক সংঘের লক্ষ্য, ইহাই তার আদর্শ। এই আন্দোলনের প্রাণ কেন্দ্র ঠাকুর অনুকূলচন্দ্র। পুরো ভাগে দাঁড়িয়ে আছেন তিনি, পরিচালিত করছেন প্রত্যেকটি কর্মীকে অতন্দ্রভাবে। দুর্বার গতিতে এগিয়ে চলেছে এ আন্দোলন। দিবারাত্রির একটি মুহূর্ত হচ্ছে না নিষ্ফলে অতিক্রান্ত। এই অমৃত মন্ত্রে সাড়া জেগে উঠেছে দিগন্তের প্রান্তে সুদূর আমেরিকায়। নবীন জাগরণ এসেছে আফ্রিকায়। ব্রহ্মদেশে আরম্ভ হয়েছে তুমুল আলোড়ন। ভারতের পল্লীতে পল্লীতে জেগে উঠেছে নবীন জীবনের বিচিত্র স্পন্দন। এক মহামিলনের স্বর্ণরজ্জুতে বিধৃত হচ্ছে প্রাচ্য ও প্রতীচ্য। সব বিরোধের হচ্ছে মীমাংসা, সব ভাবের হচ্ছে মিলন, সব নদী এসে মিলিত হচ্ছে এক মহাসমুদ্রে, এই ভারতের মহামানবের সাগর তীরে। প্রকৃষ্টভাবে বিলীন হয়ে যাচ্ছে সব এক মহাপ্রলয়ে। মহাজাগরণের লগ্ন বুঝি সমাগত। যুগ যুগান্তরের তমিস্রা বিদীর্ণ করে অমিত সম্ভাব্যতা নিয়ে সৃষ্টি হচ্ছে যে মহাভবিষ্যৎ, তার বিধায়ক শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আর তার নিয়ামক তাঁরই রচিত এই ঋত্বিক সংঘ।